আসলে উট বাংলাদেশের আবহাওয়াতে মানানসই এবং আমরা সাদিক এগ্রো থেকে প্রত্যেক বছরই আমরা উট নিয়ে আসি কোরবানি ঈদের সময়। তো এইবারও তার ব্যতিক্রম নয়, আমরা উট নিয়ে আসছি। আপনারা জানেন যে মতিঝিলে প্রায় 20-25 বছর ধরে উট পালতেছে, মাশাআল্লাহ খুব ভালো ব্রিডিংও হচ্ছে। তা আমরা আসলে অনুপ্রাণিত, আমরাও এবার উট ব্রিডিং করতে চাই এবং আমরা বাংলাদেশের মানুষকে আগামীতে আরও অনেক সস্তায় কোরবানির জন্য উট দিতে চাই। এগুলা বেসিক্যালি আমরা যতটুকু জানি যে হচ্ছে রাজস্থান থেকে আনা হয়, বাট এগুলা তো আমরা নিয়ে আসছি হচ্ছে সিলেটের একটা খামার থেকে। খাবার তালিকায় হচ্ছে লেগে আপনার গরুর মতনই অলমোস্ট, এরাও বেশি ঘাস খেতে পছন্দ করে। এরাও হচ্ছে লেগে এই গরু যে ভুসি টুসি খায় এইগুলোই ওরা খেয়ে খুব ভালো মোটা তাজা হতে পারে। এবং উটের সবচেয়ে বড় অ্যাডভান্টেজ হচ্ছে রোগবালাই খুবই কম, খুবই হার্ডি একটা প্রাণী, দেখতে খুব সুন্দর, অনেক উঁচা লম্বা এবং রোগবালাই খুবই কম বললে চলে। আমাদের আস্কিং ছিল 15 লাখ টাকা, বাট এটা বিক্রি হয়েছে তার থেকে একটু কমে, 12 লক্ষ টাকা বিক্রি হয়েছে। আমরা বেসিক্যালি আমাদের খামারে প্রস্তুত করা পশুগুলোই আমরা সেল করে থাকি। আমরা আউটসোর্সিং করি বলতে হচ্ছে আমাদের ঢাকার বাইরে নিজস্ব অনেকগুলো খামার আছে, প্লাস আমাদের ঢাকার বাইরে নিজস্ব অনেকগুলো কন্ট্রাক্ট ফার্মিং আছে, আমরা ওই জায়গা থেকে নিয়ে আসি। But that is not outsourcing, সেটা হচ্ছে আমাদের নিজস্ব, আমাদের রেসিপিতে এগুলো লালন পালন করা হয়, আমাদের তত্ত্বাবধানে ওগুলো লালন পালন করা হয়। আমরা ওগুলা ঈদের সময় নিয়ে আসি, যেহেতু গ্রামে গঞ্জে লালন পালন করাটা একটু সাশ্রয়ী। 14টা উট আছে, এর মধ্যে 4টা উট হচ্ছে লেগে বিক্রি করবো না আমরা, এগুলো আমরা ব্রিডিং পারপাস আমরা লালন পালন করতে চাই। 4টা উটের মধ্যে 3টা ফিমেল, একটা মেল, আর বাকি 10টার মধ্যে আমরা যেগুলো কোরবানির জন্য বিক্রি করতে চাচ্ছি এর মধ্যে 5টা বিক্রি হয়ে গেছে আর 5টা আছে অবিকৃত। এগুলা আমরা বিক্রি করছি 20 থেকে 25 লক্ষ টাকার মধ্যে প্রতি পিস।